আরও জোরে দিন।
বৃষ্টি আজ না কমার প্রতিশ্রুতি নিয়েছে বুঝি। প্রায় 1.5 ঘন্টা বৃষ্টিতে ভিজেও মন ভরেনি পৌষের। অবশেষে না চাইতেও ওকে ধমকে নিয়ে এসেছে তৌসিফ। সেই থেকে মুখটা প্যাঁচার মতো করে রেখেছে ও। আপাতত ওয়াশরুমে ঢুকে আর বের হচ্ছে না। ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম এবার তৌসিফের। ওয়াশরুম যদিও আরো আছে, তবুও দরজায় নক করলো ও।
পৌষরাত, হানি, হলো তোমার?
হয়েছে তো সেই কখন।
আশ্চর্য, তাহলে বের হচ্ছ না কেন?
জামা কাপড় আনার সুযোগ দিয়েছিলেন আপনি, খেউ খেউ করে ভেতরে ঠেলে দিলেন।
তৌসিফ নিজের কপালে আলতো করে চাপড় মারল। জীবন পার হয়ে যাবে পৌষের ভাষা ঠিক করতে করতে। এই মেয়ে কবে শুধরাবে? ওকে অপেক্ষা করতে বলে তৌসিফ আলমারি খুলে এক সেট কাপড় নিয়ে দরজায় টোকা দিল।
হানি, খুলো,
কেন?
ড্রেস নাও।
দরজাটা খুলে একটু ফাঁক করলো পৌষ। এক চোখ দিয়ে উকি দিয়েই ছিনিয়ে নিল কাপড়। ঝাঁঝালো কণ্ঠে একটু পরই আবার চিল্লিয়ে উঠল পৌষ। তৌসিফ দরজায় নক করলো পুনরায়। পৌষ না খুলেই দাঁত কটমট করে বলল,
আমি বলেছি এসব ধরে দিতে।
কি সব?
ন্যাকা সাজলে একদম মুখের ওপর ফেঁকে মারব।
তৌসিফ হঠাৎ বুঝল, স্বাভাবিক গলাই বলল,
ওহ, আরে তোমার তো লাগবেই, তাই না?
চেয়েছি আমি ব্যাটা খাটাস নির্লজ্জ, মেয়েদের জিনিস হাতাহাতি করতে মন চায় তাই না? আন্ডার গার্মেন্টসের ফ্যাক্টরি খুলে নিন, তাহলেই তো হয়।
তৌসিফ বেয়াক্কেল বনে গেল। দরজা খুলে বের হলো পৌষ। তৌসিফকে দেখেও না দেখার মতো করে চলে গেল সাইড কেটে। তৌসিফ ওয়াশরুমে ঢুকেই দেখলো একদম গোছানো ওয়াশরুম, মেয়েলি ঘ্রাণে ভরপুর। এমনিতে এলোমেলো পৌষ ওয়াশরুমের ব্যাপারে যথেষ্ট কঠোর, রোজ পরিষ্কার করাতে হবেই হবে। খেতে বসা মাত্রই তৌসিফের জন্য আলাদা ভাত আনা হলো। কপাল কুঁচকে তৌসিফ বলল,
পৌষরাত না খিচুড়ি করেছে, খিচুড়ি খাবো।
পৌষ ততক্ষণে রান্নাঘর থেকে এলো। ওর হাতে আপাতত একটা বাটি আছে। খেতে বসতেই তৌসিফ বলল,
আমাকে বেড়ে দাও।
এমন আবদার তার মুখে আজ এই প্রথম, একদমই নতুন। নিজেরটা নিজেই নিয়ে খায় সে। পৌষ অবশ্য ভাত দিতে গেল, তবে তৌসিফ বলল,
খিচুড়ি দাও হানি।
পৌষের মুখে হাসি ফুটল, নিজের হাতে বেড়ে দিল সে। পৌষ নিজেরটা নিয়ে বসতেই তৌসিফ জিজ্ঞেস করলো,
বাটিতে কি
খাবেন?
কি সেটা তো বলো।
শুকনো মরিচের ভর্তা একদম ফটাফট করে এনেছি।
ভর্তার ঘ্রাণেই মুখে পানি এলো ওর। কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর ভাজা শুকনো মরিচ আর লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিয়ে 2 চামচ বানিয়ে এনেছে পৌষ। তৌসিফ একটু মুখে দিতেই নাক কান একেবারে জ্বলে উঠল ওর। পৌষের দিকে তাকাতেই দেখলো দিব্যি খেয়ে যাচ্ছে মেয়েটা। এই মেয়ে যে একটা ঝালখোর তা এতদিনে জানলো তৌসিফ। মনে মনে বলল,
আমিও তো বলি এত তেজ আসে কোথা থেকে।
আপনার আওতা বোন আপনাকে ভাই ডাকে না কেন?
আওতা শব্দটা কেমন শোনালো। তৌসিফ ল্যাপটপ থেকে নজর সরিয়ে বলল,
আওতা বোন?
তৌসিফ উত্তর দিল না। দুটো মেল পাঠাতে হবে তার, একটু দরকারি। মেল পাঠাতে পাঠাতে পৌষের জহুরি চোখও দৃষ্টি কাড়ল ওর। পৌষের চোখ দুটো ছোট ছোট করে তাকিয়ে আছে ওর দিকে। তৌসিফ দ্রুত আঙুল চালালো কিবোর্ডে। এই মেয়ে প্রশ্ন যেহেতু তুলেছে, উত্তরও তার চাই। পৌষ আধশোয়া হয়ে বসা কাউচে একটা ছোট বলে করে কাজু খাচ্ছে সে। তৌসিফ কাজের ফাঁকে হাত বাড়িয়ে একবার একটা তুলে নিল মুখে। মজাই লাগলো, বেশ সল্টি একটা টেস্ট। মেল সেন্ড করে ল্যাপটপটা পাশে রেখে বাটিতে আবার হাত দিতেই পৌষ বাটিটা সরিয়ে নিল। তৌসিফের দিকে তীক্ষ্ণ দৃষ্টি ফেলে বলল,
খেতে মন চাইলে নিয়ে আসুন, আমারটা কেন খাচ্ছেন শৌচা?
কি?
কে আবার আপনি?
বলেই মুখ ভাঙালো পৌষ। তৌসিফ জোর করে বাটি থেকে দুটো কাজু নিয়ে মুখে দিতেই বিজয়ের হাসি হাসল। পৌষ মুখটা ঝামটা দিতেই তৌসিফও ভেঙানোর মতো মুখ করলো। পৌষ দুই হাত কানে দিয়ে আঙুল নাড়িয়ে বলল,
ভ্যাঙালে ব্যাং খাই, মরা গরুর ঠ্যাং খাই।
পৌষের এহেন কথায় তৌসিফের মুখটা ছোট হয়ে গেল। এসব আজগুবি সকল বাক্য কোথা থেকে শিখেছে এই মেয়ে? তৌসিফ হঠাৎই খেয়াল করলো বউ ওর দিকে এগিয়ে আসছে। হাব ভাব মোটেও ভালো ঠেকলো না তার। কাছে আসা ভালোবাসার বউ তো তার নয়, তাহলে এই আলগা পীড়িত কেন দেখানো হচ্ছে তাকে? ডালে যে কালো আছে তা বেশ বুঝে গেল তৌসিফ। এক ইঞ্চি ফাঁক রেখে বসল পৌষ। তৌসিফ নিজের সকল ভাবনা দমন করে প্রশ্ন করল,
কে ছোঁচা? কিছু বলবে হানি?
হ্যাঁ, ক্লোজ আপের অ্যাড দিব।
না, এত আদর লাগাচ্ছ যে।
কটমট করে তাকিয়ে পৌষ বলে উঠল,
কোথায় আদর লাগালাম আমি? হ্যাঁ, দুই চারটা চুমু দিয়েছি নাকি রাস্তার মোড়ে থালা হাতে বসে তৌসিফ তৌসিফ বলে করেছি? মিথ্যে কেন বলেন? মিথ্যুক লোক চাপা মারার জায়গা পায় না।
যতটুকু কাছে এসেছিল তার থেকে 3 হাত দূরে গিয়ে বসল পৌষ। তৌসিফ দিনে রাতে আর কত চমকাবে, আর কত অবাক হবে সে? তার এই অবাক হওয়ার দিন কি আদৌ শেষ হবে? কবেই বা হবে? যাকে আশেপাশের সকলে ভয় পায়, যার সামনে মুখ খুলে সত্যিটা অব্দি বলে না, তাকে যে নাকে দড়ি দিয়ে ঘোড়ায় এই এতটুকু পৌষ, তাকে জানে কেউ? জনগণ কি আদৌ মানবে এই কথা? লাগামটাও তো হাত ছাড়ে না। অন্য কেউ হলে তৌসিফ হয়তো এতদিনে হাত তুলে ফেলতো। এতক্ষণে তবে পৌষকে তার ধমকটাও দিতে কষ্ট হয়। এই মায়াবী মুখটা ধমকের উপযুক্ত নয়, এই মুখে তো শুধু আদর মানায়। নিজেকে বেহায়া উপাধি দিয়ে আগ বাড়িয়ে পৌষের কাছে গেল তৌসিফ। বাটি থেকে দুটো কাজু নিতে নিতে আলতো হাতে ছুঁয়ে দিল পৌষের গাল, ডাকলো ভারী মিষ্টি কণ্ঠে,
পৌষরাজ।
পৌষ মৌন রইল, তার কোনো উত্তর নেই। তৌসিফ জানে, বোঝে, তাই বলল,
যাকে তুমি ভাই মানো না তাকে কেন ডাকবে?
চকিত দৃষ্টি ফেলে চাইল পৌষ। তৌসিফ একটু হেসে বলল,
সোহা কোনোদিনই আমাকে ভাই বলে, আচ্ছা, সোহা কোনোদিনই আমাকে ভাই বলে ডাকেনি। এর হয়তো কারণ আছে বা হয়তো নেই। সম্পর্কে ভাই বোন হলেও তা আদৌ কতটুকু আছে জানি না। আচ্ছা, সম্পর্কে ভাই বোন হলেও তা আদতে কতটুকু আছে তা জানি না। সে ডাকে না, আমি জোর করব কেন? আমার আপন ভাই আছে, বোন আছে। এমনটা নয় সোহা জানে না বাইরের লোক ওকে কাজের মেয়ে ভাবে। ও জানে, কিন্তু ভাবিদের সাথে তর্কে গেলেই ভাইয়ারা কেউ চুপ থাকবে না। মূল কথা হলো আশ্রয় কেউ ছাড়তে চায় না। ও এখানে আশ্রয় পেয়েছে, তাই ছাড়তে চায় না।
তাই বলে নোংরা অপবাদ শুনবে?
পৌষের কথার প্রেক্ষিতে আর কথা বলল না তৌসিফ। পৌষ তাকিয়ে রইল ড্যাব ড্যাব করে, বোঝার চেষ্টা করলো তৌসিফের মনোভাব। কিছুতেই সক্ষম হলো না ও। এই লোকের মন ও মস্তিষ্ক কি আদৌ একই কথা ভাবে কে জানে। উঠে যেতে যেতে কিছু কাজু তৌসিফকে দিয়ে বলল,
কাল আবার আনবেন কাজু।
কাজের লোক কাউকে বললেই হবে, এনে রাখবে।
পৌষের মনটা কিন্তু ভালোই ছিল, কিন্তু ওর মাথাটা খারাপ করে দিল এই লোক। খটখটে মেজাজে পৌষ বলল,
আমি কি কাজের লোককে বিয়ে করেছি? বিয়ে করেছেন আপনি, চুমু খান আপনি। তাহলে আমি কেন কাজের লোককে বলবো আমাকে বাদাম এনে দিতে? এখন কি যাব কাজের লোকের কাছে?
বলতে বলতেই উঠে গেল পৌষ। তৌসিফ হকচকিয়ে গিয়ে তাড়াতাড়ি টেনে ধরল ওকে। একদম কোলে বসিয়ে কোমরটা চেপে ধরতেই বাইন মাছের মতো তিরিং বিরিং শুরু করলো পৌষ। ঝাঝালো গলায় বলল,
এক নম্বর লুচ্চা আপনি, বিয়ের দিন আমার কোমরে চেপে ধরেছেন। সারুন বলছি, একদম কামড়ে ধরবো বলে দিলাম।
বলতে বলতে তৌসিফের বাহুতে সত্যি কামড়ে ধরল পৌষ। তৌসিফ আচমকা এহেন হামলায় হাতটা আলগা করতেই দুই লাফে সরে গেল পৌষ। দরজার কাছে যেতে যেতে বলল,
কাজের লোক ডেকে তার কোলে উঠবো এখন।
বলে সত্যি বেরিয়ে গেল পৌষ। তৌসিফের বুকটা ধুকপুক ধুকপুক করছে। যেই ছেঁড়া বেড়া বউ ওর, বলা তো যায় না, সত্যি যদি কারোর কোলে উঠে বসে। হায় আল্লাহ, এই মেয়ে এমন কেন? লাই পেয়ে এখন তৌসিফের কাঁধে উঠে নাচছে। তৌসিফ তাড়াতাড়ি দৌড়ে বের হলো। পৌষ সত্যি মেইন দরজার দিকে যাচ্ছে। পেছন থেকে গিয়ে ওর বাহু টেনে ধরতেই পৌষ দাঁত কেলিয়ে হেসে উঠল। তৌসিফ ফোঁস করে শ্বাস ফেলে বলল,
ভালো কি তুমি হবেই না?
আপনি হতে দিলে তো।
পৌষ পায়ের উপর পা তুলে সোফায় বসে নবাবের মতো বলল,
টিভির রিমোটটা দিন।
তৌসিফ গিয়ে রিমোট দিতেই টিভি অন করলো পৌষ। কার্টুন চ্যানেল ছেড়ে দেখতে দেখতে পা নাচাচ্ছে সে। তৌসিফ বসলো একদম ওর পায়ের কাছে। পৌষ একটু ভদ্রতা দেখালো এবারে, পাটা নামিয়ে নিল। বয়সে হলেও তো বড়, চাপা যথেষ্ট নাড়ালেও পা তুলে বসাটা একটু ভিন্নই দেখায়। ও পা নামাতেই আচমকা তৌসিফ ওর পাটা ধরলো। পৌষের শ্বাস যেন আটকে গেল। স্নায়ু বুঝে ওঠার আগেই যেন ও পা সরাতে চাইল, তবে পারল না। তৌসিফ ছাড়েনি। নিজের কোলের উপর পা রেখে বলল,
থাকুক।
না, ছাড়ুন।
বলতে বলতেই পৌষ উঠে বসার চেষ্টা করলো। তৌসিফ সত্যিই পা ছাড়ল না। ফর্সা পা দুটো নিজের হাত দিয়ে কোলে ধরে রাখলো। পৌষের দম আটকে যাবে যাবে ভাব। তৌসিফের পুরুষ হাত দুটোর বিচরণ ওর পা জুড়ে। পায়ের তালুতে ছোঁয়া দিতেই শিরশির করে উঠল ওর বদন। একে একে প্রত্যেকটা আঙুল নেড়ে চেড়ে দেখল তৌসিফ। নরম তুলতুলে পা দুটো। পৌষের পা দুটো অত্যাধিক ফর্সা। চেহারার থেকে হাত পা বেশি ফর্সা মেয়েটার। ন্যাচারাল সৌন্দর্য হয়তো এটাই। হাত পা দেখেই বোঝা যাচ্ছে এই মেয়েটা মুখের একটুও যত্ন নেয় না। পৌষ কাতর গলায় বলে উঠল,
প্লিজ পা ছাড়ুন।
But why honey?
Please.
Tausif তবুও ছাড়ল না। ওকে তো কম জ্বালায় নাই মেয়ে। তৌসিফও বদলা নেবে, তবে ও ভিন্ন উপায়ে। হঠাৎ ওর দিকে একটু এগিয়ে এসে তৌসিফ শুধালো,
Can I taste honey?
পৌষের চোখ মুখটা শুকিয়ে এলো। গলাটা পানির অভাবে খা খা করছে। মন চাইছে তৌসিফের মাথাটাই চিবিয়ে নিতে। একবার তো এমন হলো। মাঝে মধ্যেই বিভিন্ন জিনিস কামড়াতে মন চাইতো পৌষের। চাচি বলতো পৌষের দাঁত নাকি ইঁদুরের দাঁত, কিছু কাটতে না পারলেই শিরশির করে, তাই সারাক্ষণ দাঁতের ব্যবহার করে এরা। পৌষ সারাক্ষণই নখ কাটতো। একবার তো হিমু ভাই এনে দিল নতুন স্ট্রবেরি সোপ। হাই, কি সুন্দর নাক জোড়ানো ঘ্রাণ তার, সইতে পারল না পৌষ। বসিয়ে দিল এক কামড়। ইনিমিনি ছিল তখন ওর সামনে, হাত পেতে চাইলো একটু। পৌষ দেয়নি দেখে সেদিন লুকিয়ে লুকিয়ে দুই বোন এক কামড় বসিয়ে সাবান খেয়েছিল। যদিও গেলার আগে চৈত্র দেখে ফেলেছিল। হেমন্ত সেদিন কতই না ধমকালো ওকে, ভাবির জন্য বেঁচে গেছিল পৌষ। তৌসিফ কখন যে ওর ভাবনার মাঝে পৌষের কাছাকাছি এলো তা টের পায়নি পৌষ। একদম ওর মুখের সামনে এসে বলল,
কি হলো?
আপনার মুখে গন্ধ, তাই নো টেস্টিং।
একদম জামা ঘষার মতো মুখটা হলো তৌসিফের। পৌষ উঠে দৌড়ে পালালো রুমের দিকে, মুখে গালি দিল,
বদমাইশ বেটা, আমার সাথে বদমাশি করতে আসে। একদম টয়লেট ধোয়া ব্রাশে হারপিক লাগিয়ে দাঁত মেজে দিব।